এই সময় কম, শুরু করো।
এই শীতে আবার গোসল, এই কানে ধরছি আর না, ঠান্ডা আমাদের লাগে তোমাদের না, এ ঠান্ডা সং।
ভালোবাসা আরেক নাম ভাই বাজার।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আপনার কি দাঁতের সমস্যা?
হ্যাঁ।
তেজ শালার ফুট, দাঁত মাজাস না করে।
এই নে 20 টাকা, আজকে থেকে আমার মেয়েকে ভুলে যা।
আব্বা তুমি 20 টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে চাও?
ওই দেখ তোর লাঙ্গে যাইতেছে গা।
মেয়েদেরকে প্রপোজ করা কানে ধরছি আর না, ভাইয়া ডাক আমি শুনছি তোমরা না, তারপর আর কি লাগাও স্যাড সং।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুতরা পাতা বানাই দিল আমার।